হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Rks Buying পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এখানে কিন্তু প্রচুর শার্টের কালেকশন আছে। আপনারা ওয়াশ, চেক, প্রিন্ট, তারপরে নতুন একটা শার্ট নামছে ম্যাগনেট শার্ট, এগুলো শার্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সবসময় কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছে থাকে। প্রাইসও কিন্তু একদম রিজনেবল, মাত্র 260 টাকায় কিন্তু এই সমস্ত প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যারা পাইকারি নেবেন তারা কিন্তু সরাসরি আমাদের এখানে এসে দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের প্রচুর শার্টের কোয়ান্টিটি আছে। দেখতে পাচ্ছেন এগুলো ম্যাগনেট ফেব্রিকের শার্ট, এগুলো কালার আছে 20টার মতো কালার আপনারা পেয়ে যাবেন। এগুলো সবগুলোই 3 পিসের বান্ডিল করা, এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে এবং এই যে রিপ কাপড় দিয়ে বাঁধা এগুলো। যারা পাইকারি নেবেন তারা কিন্তু সরাসরি আমাদের এখানে এসে এই সমস্ত প্রোডাক্ট দেখে নিতে পারবেন। এবং যারা প্রিন্টের ভিতরে যাচ্ছেন এই সমস্ত শার্ট কিন্তু প্রিন্টের ভিতরে দেখতে পাচ্ছেন। আমাদের এখানে শুধু পাইকারি বিক্রি করা হয়, খুচরা বিক্রি করা হয় না। যারা পাইকারি নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি আমাদের শপে আসবেন। শপে আসলে সরাসরি দেখে নিতে পারবেন। এগুলো হচ্ছে ম্যাগনেট কাপড়ের ভিতরে, ম্যাগনেট কাপড়ের ভিতরে আপনার নতুন আপডেট কটন ম্যাগনেট। এটা হচ্ছে আপনার ম্যাগনেট কটনের ভিতরে। বাটনগুলো কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বাটন এবং একদম প্রিন্টগুলো একদম জীবন্ত। যারা পাইকারি নেবেন তারা কিন্তু সরাসরি এসে এই সমস্ত প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। তাছাড়াও কিন্তু এগুলোর ভিতরে বিভিন্ন রকম কালার পাবেন। দেখেন প্রিন্টগুলো একদম চমৎকার প্রিন্ট। এগুলো কিন্তু আরও 3টা 4টা করে কালার আছে। এছাড়াও ভ্যারাইটিস কালার আছে। এগুলো ওয়াশের শার্ট কিন্তু পেয়ে যাবেন। সব রকম শার্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা পাইকারি নেবেন তারা কিন্তু সরাসরি এসে এই সমস্ত প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। প্রাইসটা কিন্তু খুবই কম, মাত্র 260 টাকা এই সমস্ত প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে টঙ্গী বাজার সেনা কল্যাণ মার্কেট, 110 নম্বর শপ। ও এবং আমাদের এখানে হাফ শার্টের কালেকশন আছে। এগুলো কিন্তু হাফ শার্ট, হাফ শার্টগুলো 230 টাকা করে। দেখেন হাতে কত সুন্দর এমব্রয়ডারি করা আছে, হাতে এমব্রয়ডারি করা আছে, পকেটের উপরে এমব্রয়ডারি করা আছে এবং টাচ পকেট এখানে এমব্রয়ডারি করা আছে। এছাড়া ওয়াশের ভিতরে কিন্তু আছে, ওয়াশের ভিতরে হাফ শার্ট। দেখেন হাতে কিন্তু প্রিন্ট করা আছে এবং সুইং কোয়ালিটিগুলো কিন্তু খুবই ভালো, সুইং কোয়ালিটিগুলো খুবই ভালো। যারা কিন্তু পাইকারি নেবেন সরাসরি এসে দেখে নেওয়ার সুযোগ আছে এবং যারা আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। আপনারা এসে দেখে নিতে পারবেন এবং 150-200 প্লাস কালার আছে আমাদের কাছে। যারা পাইকারি নেবেন সরাসরি এসে এ সমস্ত প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।